আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। ভালো আছেন আপা?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কি আবার ইলেকট্রিক সেই ভাইরাল রুটি পরোটা মেকার?
এটা এটা ভাইরাল, শুধু ভাইরাল না, এটা ভাইরাল রোবট রুটি মেকার। রোবট, এটা রোবট কিসের জন্য বললাম জানেন?
ওরে আল্লাহ,
এটার মধ্যে যা দিবেন তাই হবে।
সেজন্য।
এটা এটার মাঝখানে আপনার মাছ ভাজি করবেন, রুটি মেকারে মাছ ভাজি করবেন, রুটি মেকার ডিম ভাজি পারবেন।
আচ্ছা, মাছ ভাজি। ও আচ্ছা, এটা তো একটু কার্ভ, একটু কাট করে, হ্যাঁ
হ্যাঁ, এটা মাল্টি মেকার বলে, আসলে মূলত নাম হলো মাল্টি মেকার।
মাল্টি মেকার, হ্যাঁ ওই যে লেখাই আছে মাল্টি মেকার,
এটা রুটি না, শুধু রুটি না, ডিম ভাজি করবেন, পরোটা ভাজি করবেন, শাক ভাজি করবেন, করলা ভাজি করবেন, যত রকম ভাজাভাজি কাজ আছে সব করবেন।
DTC multi maker,
আর চাপে চাপে রুটি।
চাপে চাপে রুটি।
এই যে দেখেন, রুটির খামিরটা একটু নরম রাখবেন, এরকম যাতে একটু হালকা নরম হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
শক্তও রাখছি, নরম রাখছি। নরমটা দিয়ে করে দেখাই, যার শুধু এরকম একটু নরম রাখবেন, এই জায়গাটার মধ্যে বসাবেন, ছোট করে একটা চাপ দিবেন হালকা।
এক পাশে প্রথমে,
হ্যাঁ, দিয়ে পরে এটারে ঘুরাই এভাবে ঘুরাই দিবেন। হ্যাঁ, ঘুরাই দিয়ে বাম হাতের খেলা হয়ে যাবে তখন।
আচ্ছা এক পাশ ঘুরে,
বাম হাত দিয়ে আপনি চাপ দিয়ে ধরবেন, দেখেন কাঁচা এসে গেছে না?
আচ্ছা ওরে বাইরে বের হয়ে গেছে। হ্যাঁ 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 ওইটাই।
এই এর বেশি চাপটা কিন্তু অতিরিক্ত বড় হয়ে যাবে, শেপটা সুন্দর হবে না। এটা সুন্দর ছেড়ে দিলেন, তিন সেকেন্ড রেখে দিলেন,
আচ্ছা আচ্ছা, ওরে বিশাল সাইজের।
রুটি ফুইলা ফুইলা তো টুম্বুর হয়ে গেছে, দেখছেন সফট।
হ্যাঁ হ্যাঁ
এই রুটিটা এইভাবে রাইখে দিলেন, চার চার পাঁচ সেকেন্ড হালকা একটু ধরে চাপ দিতে পারেন মনে চাইলে, নাইলে উঠাই দিলেন।
হ্যাঁ না ফুলতেছে
এই দেখেন কিভাবে ফুলছে। বাংলাদেশে মা চাচিরা যে কষ্ট করে, যাদের ঘরে এরকম একটা রোবট রুটি মেকা থাকবে, দেখেন না কি
ভাই, মানে আপনার বেলা বানানো এক কিসে আপনার আসলেই জিনিসটা কাজের।
দুইটাই, এটাতেই রুটি ভাজবেন, এটাতেই মাছ ভাজি করবেন, এটাতেই ডিম পুষ করবেন, এটাতেই করলা ভাজবেন।
আবার রুটি ভাজা শেষে এটা একটু তেল দিয়ে ডিম পোস্ট করে নেবেন,
এই যে দেখেন ডিম, ডিম দেখেন না ভাই, ডিমটা কি ভাজি করলাম। এখানে চাইলে আপনি পরোটা করতে পারেন।
অসাধারণ।
দেখেন আমরা কিন্তু এই যে দেখেন দেখেন কালারটা কি হয়েছে।
না না, এই যে ফোলা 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 রুটি, তাও পাতলা পাতলা রুটি হবে, এটা পরোটা হয়ে যাবে।
এখন যদি আমরা এটার মাঝখানে একটু তেল দিয়ে দিই, দেখেন এখন রুটি হয়ে গেল।
প্রথমটা রুটি, এখন পরোটা।
এখন যদি পরোটা করতে চাই, দেখেন পরোটা হয়ে গেল এটা। দেখেন আমরা দুইটাই কিন্তু করতে পারবো।
তা ফুলতেছে কি, তেল দেওয়ার পর ইচ্ছা মতো ফুলতেছে।
দেখেন এখন একটু উল্টাই দিই, দেখবেন আরো কত সুন্দর করে ফুল এটা।
হ্যাঁ সেই সেই।
হ্যাঁ দেখেন, দেখেন টুপির মতো ফুলে যাবে
আর শাকিল ভাই এক একটা প্রোডাক্ট এমন সুন্দরভাবে কাজ করে দেখায়, মানে লিটারেলি আমরা মেয়েরাও মনে হয় এত সুন্দর কাজ করতে পারবো না এই জিনিসগুলা।
ভাই। ভাই দেখেন কত সুন্দর করে আমরা ডিম পুষ করলাম।
হম, আমাদের শেফ শেফ একজন, <laughs>
এখন শেফ, এখন এটার মাঝখানে আমরা ডিমের পরে যদি আমরা একটা ডিম বাজি করলাম, এটা ধরেন এখন ডিম যদি পুষ করতে চাই, দেখেন ডিম পুষ করে দেখে আপনাদের,
হ্যাঁ মনে করেন, হ্যাঁ সেটাও পারবো, পোস্ত পারবোই স্বাভাবিক।
দেখেন ডিম পুষ করে দেখে আপনাদেরকে, মানে এটার মধ্যে পরোটা
আর কত অল্প সময়ের মধ্যে হয়ে যাচ্ছে সেইটা একটু খেয়াল করেন না।
ভাই এক মিনিটে তিনটা চারটা রুটি করতে পারবো, পরোটা করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ পুরা চতুর্দিকে।
দেখেন কালারটা কি হয়েছে, দেখছেন ফুইলে, দেখছেন কিভাবে ফুলছে ভাইয়া, একদম হোটেলের চেয়ে সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি এত কথা বলার কারণ কি জানেন, বাংলাদেশে অনেক মানুষই বলে রুটি মেকার কিনছি ধরা খাইছি।
হুম
যদি আপনি এরকম শেপ, এরকম গর্ত যদি কিনেন তো ধরা খান নাই, এখনো ধরা খান নাই, আপনি কিনে থাকলেও খান নাই।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিসের জন্য বলতেছি, আপনাকে যদি এরকম বাসায় থাকে কাজ হবে, নিয়ম আছে, নিয়মটা আমি বলে দিব।
কাজ হবে এটাই।
আর বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা, শুধু কথাটা ভালো করে শুই না হুই না, যদি বইজা ভালো লাগে নিতে পারেন।
হুম
এই একটা হলো DTC মাল্টি রুটি মেকার, একটু কাছে আসেন আপা, এটা মাল্টি মেকার।
ইয়েস, ট্রেডমার্ক করা। হুম, হ্যাঁ হ্যাঁ, বেগুন ভাজা, ডিম ভাজা, হ্যাঁ হ্যাঁ,
এটাতে দেখেন সবজি ভাজি করছে, পরোটা বানাইছে, মাছ ভাজি দেখেন, বেগুন ভাজি, আমরা ডিম বোস করলাম, করলা ভাজি, যত রকম ভাজা ভাজি সব করতে পারবো। এটা হলো নয়শো ওয়ার্ডের। কারেন্ট বিল প্রতিদিন এক দেড় ঘন্টা করে ব্যবহার করলে এক দেড়শো টাকা কারেন্ট বিল লাগে না।
আচ্ছা। আসলে কি এক দেড় ঘন্টা লাগে না শাকিল ভাই? এই আইটেমটা এক দেড় ঘন্টা লাগে না।
মিনিটে তিনটা চারটা রুটি যদি হয় তাহলে এত সময় কাজটা কি ভাই দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এখন উঠাই ফেলানো, এটা পুড়ে যাবে আমাদের।
দেখেন।
হ্যাঁ, বিসমিল্লাহ।
আচ্ছা এটা উঠাই রাখি। তারপরে দেখেন এটাতে আপনারা কত কিছু করতে পারতেছেন। এক দুই বছরের রিপ্লেস গ্যারান্টি আছে কয়েলের, পাঁচ বছর ওয়ারেন্টি।
হুম, কিসের কয়েলটার? কয়েলই তো মেইন।
এটা সিরামিক কোটিং এর, এটা নয় ইঞ্চি, এটা হলো নয় ইঞ্চি সাইজ, একটা ইন্ডিয়ান, এই যে মেড ইন ইন্ডিয়া লেখা আছে।
হ্যাঁ, আমাদের পোস্ট কিন্তু পুড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
যেই মালে দুই বছর রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি থাকে এবং এভাবে লাইভ করে দেখে, এটা টেনশন ছাড়া।
হ্যাঁ, আর কিছু বলা লাগে না।
দেখেন আমরা ডিমটা দেখেন একটু দেখাই, জাস্ট শুধু পুষটা, হ্যাঁ ডিম পুষ্ট হয়ে গেছে।
হুম, বিসমিল্লাহ। হ্যাঁ
আমরা এটা হলো এই পাশ থেকে এই পাশ নয় ইঞ্চি, এটা সিরামিক কোটিং ফুড গ্রেড, ভিতরটা এবং বাইরে মাল্টি DTC মাল্টি রুটি মেকার।
হ্যাঁ, ইয়েস, হুম,
এখানে আমি আরেকটা কাজ করে দেখাই, এটা একটু শক্ত খামির করছি, দেখেন শক্ত খামির করলে কি একটু শক্তি লাগবে বেশি, তো চাপ দিবেন হবে কিন্তু শক্তিটা বেশি লাগবে।
হ্যাঁ ঠিক আছে। আর কিছু না, বাট হবে না এমন কিছু না, ওইটাই।
দেখেন এটা দেখেন, দেখেন নরম হলে সুন্দর হয়, দেখেন এত বেশি না।
খামিরটা একটু নরম হবে, তাও তো অত শক্ত না ভাই।
তারপরে দেন এই দেখেন, দেখেন আমি কত সুন্দর করে চাপে চাপে রুটি, যে কখনো রুটি বানায় না তার হাতে এই রুটি মেকার রুটি, কত শেপটা হয়েছে দেখছেন, কত সুন্দর রুটিটা হয়েছে দেখছেন আপা।
ওইটাই, মানে দুই তিনবার একটু চাপটা দিতে হচ্ছে। হ্যাঁ, তারও হবে। হ্যাঁ, নয় ইঞ্চির বড় হয়ে যাচ্ছে, নয় ইঞ্চিরও বড়। হুম,
এই দেখেন ডিমটা কিন্তু আমাদের পুষ হয়ে গেছে ভাইয়া, দেখেন ডিম পুষ।
হ্যাঁ। তো শাকিল ভাই, এটার প্রাইসটা কেমন হবে?
ভাই এটা আমরা আজকে বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন সবার জন্য একটা ডিসকাউন্ট দিছে কোম্পানি, কারণ অনেকদিন পরে আসছে এই রুটি মেকারটা।
মা বোনরা নিজের জমানো টাকায় কিনতে পারবে? হ্যাঁ,
দেখছেন ফুলছে কিভাবে।
হুম, হ্যাঁ, এবং কালার দেখেন না,
আর এই রুটির নিয়মটা আগে বলি, যারা ধরা খাইছেন বা এরকম রুটি মেকার কিনছেন তারা ধরা খান নাই। এ দেখেন কিভাবে টুপির মতো ফুলছে, কালারটা কি হয়েছে, মনে শান্তি পাবেন যদি এরকম রুটি মেকার কিনেন।
হুম, ফুলছে, হ্যাঁ, আর কালার সুন্দর। হ্যাঁ
এরকম গর্ত হলে অরিজিনাল রুটি মেকার, আর যদি সমান থাকে ওটা মাল্টি মেকার কয়, ওটারে বলে চাপটি মেকার।
হ্যাঁ, চাপটি মেকার, এটা মাল্টি মেকার।
এটা মাল্টি মেকার। রুটিটা প্রথমত কাঁচা পানি গুল্লা করতে হবে, দ্বিতীয়ত এরকম বল বল করে একটু হালকা তেল মাখায় এরকম করে গোল গোল করে দশটা পাঁচটা রেখা আরেকটা প্লেট বা বাটি দিয়ে ঢাইকা রাখবেন পনেরো মিনিট, যাতে বাতাসটা সরাসরি না ঢুকে।
হ্যাঁ, একটু রেখে দিবেন ঢাইকা, যেন না শুকায়, একটু মেরিনেট করে রাখা আর কি।
মশলা মশলা বলতে কিছুই না, লবণ টবণ দিয়ে গুল্লা নর্মালি করবেন, একটু নরম রাখবেন যেন চাপ দিলে চাপটা যাতে রিটার্ন না আসে।
হ্যাঁ, হুম,
গোল করে একটু তেল মাখায় প্লেট দিয়ে ঢাইকা রাখবেন দশ পনেরো মিনিট, তারপর এরকম করে এখানে বসায় একটা চাপ দিবেন, রুটি হয়ে যাবে একদম সফট রুটি।
হ্যাঁ
আর রুটি কাঁচা পানির গুল্লা রুটির নিয়ম হলে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে রুটি খাইতে হবে, এর বেশি লেট হলে আস্তে আস্তে শক্ত হয়ে যাবে।
হ্যাঁ, শক্ত হবে।
এটা এটা স্বাভাবিক।
হ্যাঁ, তবে সিদ্ধ আটারটা হবে তো এটাই।
সিদ্ধ হাতা রুটি হবে না ইলেকট্রিক মেশিনে, শুধু বেলা কাস্ট হবে কিন্তু রুটি ভাজা হবে না।
আচ্ছা, রুটি ভাজা হবে না।
বাঁচতে বাঁচতে গেলে ফাইটা ফাইটা যাবে।
ভাই কিন্তু জেনুইন কথাটা বলে দিল, সো এটা বুঝে শুনে বানান,
বেচবো দুই চারশো টাকা লাভ করবো, কাস্টমার ভালো কথা জেনুইন কথা বিক্রি করবো, কাস্টমার বাড়বে।
মিথ্যা ইনফরমেশন দেওয়ার কোনো দরকার নাই। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা গেল একটা। আর মাছ ভাজি সবজি ভাজি যাই ভাজি করেন আপনি মন মতো করতে পারবেন। দেখেন
কারণ এটা প্রায় আধা ইঞ্চি গর্ত।
জি জি, এটা এমন একটা রুটি মেকার যে বাংলাদেশে যে কেউ ব্যবহার করতে পারবে।
হুম,
মাছ ভাজি করেন, করলা ভাজি করেন, যে করুন, এক মিনিটে তিন চারটা রুটি করতে পারবেন, দুই তিন মিনিটে ডিম পুষ করতে পারবেন। এটা হলো অরিজিনাল একটা ইন্ডিয়ান, মেড ইন ইন্ডিয়া যেখানে লেখা আছে।
ওকে,
প্রতি বডিটা স্টিল মেটাল থাকবে, কোনো প্লাস্টিকের কোনো বালাই থাকবে না।
আচ্ছা,
নয় ইঞ্চি, এটা মাপটা হলো নয় ইঞ্চি, একদম এই পাশ থেকে মাইপে এই পাশ পর্যন্ত আসবে নয় ইঞ্চি।
নয় ইঞ্চি, হ্যাঁ নয় ইঞ্চি।
গর্ত, এটা সিরামিক কোটিং,
আমরা কিন্তু সিএম বলতেছি না, ইঞ্চি কথাটা।
ইঞ্চি ইঞ্চি। আর এটা হলো সিরামিক কোটিং, যেটা তেল কম লাগে, পুরা কম লাগে নর্মালি।
হ্যাঁ
দুই দিকে কয়েল থাকে, এই কয়েলটা কাটলে দুই বছর পর নতুন দিব, আর পাঁচ বছর ফ্রি সার্ভিসের।
হুম আচ্ছা আচ্ছা,
আর এটাতে আপনি কারেন্ট বিল দেড়শো টাকা আসবে প্রতিদিন, যদি এক ঘন্টা করে ব্যবহার করেন এক মাসের খরচ দেড়শো টাকা।
ওকে।
এটা তারের মধ্যে যেখানে লেখা থাকবে মেড ইন ইন্ডিয়া, এই যে দেখেন ইন্ডিয়া থ্রি ব্যান্ড।
ও আচ্ছা, এটা তিন তিনটা মাথা, তার মানে এটা সেফ, এটা সেফ।
ইন্ডিয়ান যতগুলো ব্যালেন্ডার কিনেন এগুলো কিনেন সব তিন মাথার থাকে, আর এখানে মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে।
আর ওকে
আর এই প্রোডাক্টটা যার ঘরে থাকবে আমি বলি দশটা মেশিনের কাজ করবে, কারণ দশটা বুয়ার কাজ করবে, মিনিটে তিন চারটা রুটি বানাইতে পারবেন, মাছ ভাজি করতে পারবেন, করলা ভাজি করতে পারবেন, ডিম পুষ করতে পারবেন, সবজি করতে পারবেন, সব কিছু।
ভাই, আমি এটাতে ধরলাম, আমি করলা ভাজি সবজি ভাজি করলাম না, বাট কিছু এমার্জেন্সির সময় যেমন আমি যেটাই রুটি বানাইছি সেটা ডিম পোস্ট অন্তত করলাম, একটু বেগুন ভাজা করলাম, হ্যাঁ একটা ডিম পোস্ট, সেটাও তো অনেক কিছু, ওইটাই আলাদা পাত্র নষ্ট হবে না।
হ্যাঁ, রুটির সাথে কি দিয়ে খাবো আমরা, ভাজি করতে পারি, ডিম পুষ, হ্যাঁ একই খরচ হবে, অল্প তেল লাগবে। এটা আমাদের কাছে স্টক আছে ছয় সাতশো পিসের মতো বর্তমানে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
এটা কোম্পানির দামটা থাকবে ছয় মাস পর্যন্ত দাম।
আচ্ছা
আর এখানে আমরা একটা অফার দিচ্ছি কোম্পানির পক্ষ থেকে, ডেলিভারি চার্জ ফ্রি, তিন মাস পর্যন্ত থাকবে এই ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা
আর শাকিল কুকারিজ পক্ষ থেকে সিলিকনের রাবারের একটা চামিচ, যেটা সিলিকন, যেটা আগুনে দিলে পুড়বে না, যে বাজারে কিনতে গেলে আড়াইশো দুইশো আড়াইশো নিচে পাবেন না, এটা থাকবে তিন মাস পর্যন্ত ফ্রি।
আচ্ছা, দাম ছয় মাস পর্যন্ত থাকবে। ওরে আচ্ছা, এইটা ফ্রি,
বলতে হবে যে আমরা সিলিকনের চামিচ ফ্রি দেখছি, গাড়ি ভাড়া ফ্রি দেখছি, বলতে হবে আপনাকে।
গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা, কারণ ভাইয়ের অজস্র ভিডিও আছে, আসলেই বলতে হবে।
আর এটা যারা নিবে চার হাজার পাঁচশো টাকা কোম্পানির প্রাইস, রেগুলার প্রাইস। কোম্পানি একটা ডিসকাউন্ট দিছে এবং গাড়ি ভাড়াটা ফ্রি দিছে তিন মাসের জন্য, প্রাইসটা থাকবে ছয় মাস, দাম থাকবে চার হাজার পাঁচশো না, বর্তমান ভিডিও ছাড়ার পরের থেকে অফারের দামটা থাকবে মাত্র তিন হাজার পাঁচশো
হ্যাঁ আচ্ছা, আপনারা একটা জিনিস বুঝে নেন, ছয় মাস পর্যন্ত দাম থাকবে তিন হাজার পাঁচশো, বাট তিন মাস পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি এবং সিলিকন স্প্যাচুলা ফ্রি।
পাঁচশো টাকা এটা ফ্রি। তিন মাস পর্যন্ত এই চামিচটা ফ্রি পাবেন, গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা
তিন মাস পরেও গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে, এবং ছয় মাস পরে এটা দাম হবে চার হাজার পাঁচশো।
হ্যাঁ
কথাটা ক্লিয়ার বুঝলেন?
ওকে, ঠিক আছে,
দাম ফিক্স, দোকান আসলো ওই দাম, ঘরে বসে কিনলে এক দাম।
এই দাম।
পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, দুই বছরের রিপ্লেস গ্যারান্টি।
কয়েল,
নিয়মটা বলে দিছি, ভিডিওতে শুনে নেবেন, রুটি বানানোর নিয়মটা বলে দিছি।
হ্যাঁ এইভাবে খামির করে এইভাবে নেবেন,
অনেকে আছে কিনছেন, সেটা যে কোনো কোম্পানি হোক, যদি এরকম গর্ত হয় তাহলে ওটা রুটি হবে, আর যদি গর্ত না হয় হবে না।
হ্যাঁ হবে,
আপনি যে কোনো কোম্পানি কিনেন, যে এটা অনেক ভালো কোম্পানি ঠিক আছে, অন্য নামের কোম্পানি কিনেন তাতে কষ্ট নাই, কিন্তু এরকম মডেল হইলে আপনারটা কাজ হবে।
হ্যাঁ কাজ হবে ইনশাল্লাহ।
শুধু নিয়মটা এই ভিডিওটা শুনে নিয়ে তাহলে আপনার উপকার আসবে, ঠিক আছে?
ওকে, ধন্যবাদ ভাই।
আর আমাদের কাছ থেকে দেওয়ার সিস্টেমটা আমি বলে দিই, যারা ঢাকার বাইরেতে দেখতেছেন তাদেরকে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি ভাই,
ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির বাইরে যারাই নেন দুইশো অ্যাডভান্স করতে হবে, এটা বুকিং মানি।
জি
পঁয়ত্রিশশো টাকা দাম টোটাল, গাড়ি ভাড়া ছয় পঁয়ত্রিশশো মনে করেন, দুইশো টাকা দিয়ে তেত্রিশশো বাকি থাকবে, হাতে মাল যাবে, চেক করবেন, টাকা দিবেন।
জি ওকে,
আর আমি বলি অনেক আছে ভয় পায় অ্যাডভান্স করতে, স্বাভাবিক।
হ্যাঁ
আমাদের ইউটিউবে শুধু বললে হবে শাকিল ক্রোকারিজ, দেখবেন একাধিক ভিডিও আছে, আমার এই চেহারা আছে, এই দোকানের ঠিকানা আছে, এই চারটা নাম্বার আছে।
হাজার হাজার ভিডিও আসবে। জি
আপার চ্যানেলে অনেক ভিডিও পাবেন। এক দ্বিতীয়ত হলো ভিডিও কল দিয়ে দেখে তারপর অ্যাডভান্স করবেন, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ। সেটা দুইশো হোক আর পাঁচশো হোক, আপনি ভিডিও কল দিয়ে দেখে যাচাই করে অ্যাডভান্স করবেন।
শিওর মালটা দেখবেন, দোকানের চেহারা দেখবেন, দোকানদারের চেহারা দেখে তারপর অ্যাডভান্স করবেন, কোনো সমস্যা নাই।
জি অবশ্যই।
এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে।
জি
দুইশো টাকা দেওয়ার আগে প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন। দোকানের নাম শাকিল কুকারিজ, দোকান নাম্বার চুয়ান্ন আর একশো তেত্রিশ, দুইটা দোকান আছে একই মার্কেটের, new market city complex, Biswas builders market, Dhaka new market কাঁচা বাজার পিছনেও ষোলো তলা একটা বিল্ডিং, এটা নিচতলায় শাকিল কুকারিজ বললে সামনে বললে দারোয়ানে দেখাই দিবে।
জি জি ওকে ওকে
আবারও বলে দেই, দুইশো টাকা শুধু অ্যাডভান্স করবে, ঢাকা সিটি ভাড়া বাইরে নিবে। প্রোডাক্টের দাম তিন হাজার পাঁচশো, গাড়ি ভাড়া ফ্রি, সাথে একটা চামিজও ফ্রি, দাম তিন হাজার পাঁচশো।
ওকে
আপনারা যদি চান দোকান আইসাও নিতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করেন। এখানে অনেক সময় দেখা যায় সরাসরি ফোন ঢুকে না, নেটওয়ার্কের প্রবলেম, সেই জন্য বলতেছি ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে বেটার হয়।
হ্যাঁ ওকে, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে শাকিল ভাইকে সাথে করে শাকিল কুকারিজের নতুন ভিডিওতে। আর এই সব থেকে আপনারা বারো মাস কিন্তু হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের কুকারিজ প্রোডাক্ট, ইলেকট্রনিক্স প্রোডাক্টের পাশাপাশি বেকিংয়ের এ টু জেড সমস্ত প্রোডাক্ট একদম পাইকারি দামে খুচরা কিনতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।